আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হাবিব ফার্নিচার আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি সুখবর দেওয়ার জন্য এই ভিডিওটি করছি। প্রিয় ভিউয়ার্স, ঈদুল আজহা উপলক্ষে আমাদের মিরপুর শেওড়াপাড়া রোকেয়া সরণি রোডে ফার্নিচার মেলা চলছে। আমাদের হাবিব কমপ্লেক্স ফার্নিচার শোরুম থেকে যদি আপনারা বিশ হাজার টাকার উপরে ফার্নিচার ক্রয় করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, এবং কার্ডটি ঘষলেই কিন্তু আকর্ষণীয় কিছু পুরস্কার পেয়ে যাবেন আপনারা। মোটরসাইকেল, ফ্রিজ, ফ্যান এবং এসি এবং বিভিন্ন রকমের সোনা এবং টাকা, নগদ টাকা, অর্থ কিন্তু আপনারা পুরস্কার পেয়ে যাবেন। ঈদুল আজহার আপনার চান রাত পর্যন্তই কিন্তু এই সুযোগটি থাকবে। আপনারা বিশ হাজার টাকার উপরে ফার্নিচার ক্রয় করলেই কিন্তু আপনারা নিশ্চিত পুরস্কার পেয়ে যাবেন। আপনারা জলদি জলদি চলে আসুন হাবিব কমপ্লেক্সে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার মিরপুর শেওড়াপাড়া পাঁচশো পঁচাশি বাই এক, পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। মেট্রো রেলের পিলার ধরে আসলে তিনশো আঠারো নম্বর পিলারে নামলেই কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন, হাবিব কমপ্লেক্স নামে শোরুমটি পেয়ে যাবেন। এবং এসে কিন্তু দেখে শুনে আপনারা ফার্নিচার ক্রয় করতে পারবেন। আমরা হিউজ পরিমাণের কালেকশন রেখেছি, আপনারা কিন্তু দেখে শুনে আপনার ঘরটি সাজাতে পারবেন। এবং সাথে কিন্তু আপনি মোটরসাইকেল, ফ্রিজ, এসি এবং আপনার ফ্যান এবং স্বর্ণ অলংকার কিন্তু আপনি জিতে নিয়ে যেতে পারেন। আপনারা জলদি জলদি চলে আসুন এবং ফার্নিচারগুলি ক্রয় করে এই পুরস্কারগুলি লুফে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।